পড়ার ক্ষেত্রে অনেকেই আমার কাছে মাঝে মাঝে বইয়ের সাজেশন চান বা অনেকের কাছে দেখি বইয়ের সাজেশন চান। বিশেষ করে ইন্টেলেকচুয়াল স্টাডিজের ক্ষেত্রে এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ যে কোন বই আসলে আমাদের পড়া উচিত। এবং আমাদের দেশে অনেক বেশি সেলিব্রিটি আছেন, অনেকেই বুক রিভিউ করে থাকেন যে সকল বই আসলে মোটিভেশন টাইপের বই। সো সেই বইয়ের ক্ষেত্রে আমরা কি করি, বইগুলো আসলে কিনে এনে পড়ার চেষ্টা করি, করে মনে করি যে আমিও মনে হয় অনেক কিছু হয়ে যাবো এই বইগুলো পড়ে এবং অনেক জ্ঞান অর্জন করব। কিন্তু বই খোঁজার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বইয়ের ক্ষেত্রে আসলে কারোর কারোর সাজেশন নিয়ে আপনি বই পড়ে কোনো কিছু শিখে ফেলতে পারবেন না। আপনার যতদিন না পর্যন্ত কোনো বই, কোন বই পড়তে হবে, কোন বই কোথা থেকে কিনবো এবং বইয়ে কি আছে এটার জ্ঞান তৈরি না হবে, ততদিন পর্যন্ত বই কাজে লাগবে না। যেমন আমার ক্ষেত্রে বলি যে আমি আসলে কোন বইটা কবে পড়বো এটা আসলে কেউ আমাকে ডিসাইড করে দেয় নাই। আমি একটা সময় বই পড়া শুরু করছি, আমার এই বইটা পড়ে মনে হয়েছে, ধরেন এই বইটা পড়লাম, এটা পড়ে আমার মনে হয়েছে যে এরপরে এই বইটা পড়া উচিত, তখনই কিন্তু আমি আরেকটা বই কিনেছি এবং কেনার পরে বা আরেকটা ধরনের বই কিনেছি যে এই বইটা থেকে আমার এই বইটাতে যাওয়া উচিত। মানে আমি নিজেই এটা ফাইন্ড আউট করেছি। এখন আপনি যদি আমার মতো এফোর্ট না দেন, মানে ধরেন আমি চার বছর আগে থেকে যে এফোর্টটা দিচ্ছি আমার বইয়ের সাথে, আজকে আমি এই বইটা পড়লে আমার কাছে ইজি লাগবে, কারণ এর আশেপাশের যত বই আছে সব কিন্তু আমি আগে পড়ে ফেলছি। পড়ার পরে আমি আপনার সামনে এসে বলতেছি, ও এই বইটা তো এরকম, এই বইটা এরকম, আপনার কাছে মনে হচ্ছে ওয়াও, তাহলে এই বই পড়ে মনে হয় আমি সেম জিনিস ফিল করবো। আসলে করবেন না, কারণ আপনাকে ওই চার বছর আগের প্রচেষ্টাটা নিজের ভেতর থাকতে হবে। সো কেউ যখন বই সাজেশন চান, আমি সবসময় বলি যে আমি কোনো বই সাজেস্ট করবো না, আপনাকে খুঁজে বের করতে হবে আপনার এই মুহূর্তে কোন বইটা কেনা উচিত। এটাই কি হবে, আমরা যখন কোনো বই কিনি তখন আমরা গুগলে রিসার্চ করি যে এই বইটা কি কারণে লেখা হয়েছে, এটার দাম কত, এটা কোথায় কোথায় পাওয়া যায়, কে লিখছে, কেন লিখছে ইত্যাদি নানা ধরনের উত্তর আগে থেকে জানা হয়। সো আমি যখন কোনো লাইব্রেরিতে যেয়ে আসলে বইয়ে হাত দেই, তখন আমি অলরেডি জানি এই বইয়ে কি লেখা আছে, এই বইয়ের কন্টেন্ট কি, এই বইয়ে কি নিয়ে আলাপ করা হবে। তো বই কেনার আগে আমার অর্ধেক পড়া শেষ, কারণ আমি জানি ওই বই নিয়ে কি কি আলোচনা হয়েছে। তো এইভাবেই আসলে বই সিলেকশন করতে হয়। এখন আপনি যদি আমার দেয়া লিস্ট মুখস্থ করে বই পড়া শুরু করেন, আদতে কোনো উন্নতি আমি দেখতেছি না, কারণ আপনার আসলে চিন্তাগত কোনো পরিবর্তন হবে না। এবং আমরা একটা জিনিস মনে রাখতে হবে যে বই পড়া মানেই বই পড়া নয়। পড়া দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে রিডিং, আমরা যেটাকে বলি রিড মিনস আন্ডারস্ট্যান্ডিং। ধরেন এখানে একটা সাইন দেয়া আছে, সেটা বিজ্ঞানের সাইন, কোথাও একটা বিজ্ঞানের সাইন দেওয়া আছে, কোনো একটা কেমিক্যালের সাইন দেওয়া আছে। আপনি যদি সাইনটা দেখে বুঝতে পারেন ওই কেমিক্যাল দ্বারা কি বোঝানো হয়েছে, তখনই আপনি আসলে সাইনটা পড়তে পারছেন। আপনি যদি বুঝতে পারেন এখানে আসলে সিএইচ ফোর লেখা আছে, এইটুকু বুঝতে পারলে আসলে কোনো পড়ার মধ্যে পড়ে না। এখানে সিএইচ ফোর তো সবাই পড়তে পারতেছে, যে এবিসি পড়ছে সেও জানে, কিন্তু সিএইচ ফোর মানে কি, এটা দ্বারা কি মিন করতেছে, এইটা যখন বুঝতে পারবেন তখনই বই পড়া হচ্ছে। এটাকে আমরা বলি সিম্বলিক কোড রিডিং। তার মানে বই পড়া মানে হচ্ছে বইটাকে বোঝা। আমাদের অনেকেরই ধারণা আছে যে আমরা যদি পঞ্চাশটা বই পড়ি বিরাট জ্ঞানী হয়ে যাব। কিছুই না, আপনি একটা বই এক হাজার বার পড়েন। ব্রুসলির একটা বিখ্যাত উক্তি আছে যে আমি সেই সকল মানুষকে ভয় পাই যারা একটা জিনিস এক হাজার বার, দশ হাজার বার চেষ্টা করছে একইভাবে।
কারণ সে তাহলে তার উপর মাস্টারি অর্জন করছে, দক্ষতা অর্জন করছে। কিন্তু কোনো মানুষ যদি একটা জিনিসকে এক হাজার ভাবে বা দশ হাজার ভাবে চেষ্টা করে, তাকে কিন্তু আমি ভয় পাই না, কারণ তার মিস যাওয়ার চান্স আছে। কিন্তু যে মানুষ একই জিনিস অনেক দিন যাবত চেষ্টা করতেছে, সে আসলে ওইটার উপর স্কিল অর্জন করছে, আমরা যেটাকে বলি মাস্টারি অর্জন করছে। সো একটা বই আসলে আমাদের ততদিন পড়া উচিত যতদিন ওই বইয়ের প্রত্যেকটা জিনিস আমি না বুঝতে পারবো। আমাদের ধারণা মনে হয় আমি রিডিং পড়ে একটা বই ফেলে দিলাম, ও বিরাট জ্ঞান আমার মধ্যে চলে আসছে। অ্যাকচুয়ালি not. একটা বই পড়া মানে ওই বইকেও বিট করা, যে বই যেটা লেখা আছে সেটা ভুল হতে পারে, এবং সেটা কিভাবে ভুল সেটা আপনি যদি প্রমাণ করতে পারেন। অথবা আহমদ ছফার সেই বিখ্যাত কথা আছে, আপনি একটা বই তখনই পড়ছেন যখন বইটা বন্ধ করার পরে নিজেই ওই বই লিখতে পারতেন, মনে হবে যে আমি এখন এই বইটা নিজে লিখতে পারি, দেন আপনি আসলে বইটা পড়ছেন। সো আমার কাছে যারা রেগুলার বই সাজেশন চান বা যারা বিভিন্ন বইয়ের ভিডিও দেখেন, ইদানিংকালে বিভিন্ন বইয়ের ভিডিও আসে বুকস টাইপের, যে এই বই এরকম দেখতে সুন্দর, এর ভেতরে এরকম চিত্র আছে, এগুলো দিয়ে আসলে বই পড়ার কিছু হয় না, এগুলো রিভিউ না। ফেসবুক আসলে ক্রিটিক্যাল স্টাডিজের জায়গা না, এবং আমি সবসময় চেষ্টা করি যে এই ক্রিটিক্যাল স্টাডিজটা পরিচিত করানো, মানে চিন্তা করা। বইয়ের ভেতরে আসলে থাকে চিন্তা, শুধু স্ক্রিপচার থাকে না, মানে শুধু লেখাজোকা থাকে না, সিম্বলের পেছনে অনেক কাহিনী থাকে। If you understand the symbol and the narrative itself, then you understand the book. So বই শুধু পড়লেই হবে না, বইটা বুঝতে হবে, এবং এই বোঝাটা কিন্তু অনেক বড়, অনেক কঠিন ব্যাপার। আপনারা জানেন যে আমাদের ধর্মীয় গ্রন্থগুলো বোঝার উপরে অনেক ধরনের কোর্স, অনেক ধরনের ডিগ্রি আছে, তাই না? আপনারা দেখবেন মুফতি বা এই টাইপের যারা আসলে হাদিসের উপর, কোরআনের উপর বহু বছর পড়াশোনা করে, তাহলে তাদের স্ক্রিপচার কিন্তু একটা, কিন্তু পড়াশোনা কিন্তু হাজার বছরের, কারণ ওইটাকে হাজারভাবে ইন্টারপ্রেট করো, যে হাজারভাবে বোঝা যায়। সো তার মানে এক একটা বই কিন্তু এরকম, যে কোনো বই সে বইটাকে হাজারভাবে ইন্টারপ্রেট করা যায়, এবং একটা বইকে এরকম হাজারভাবে পড়া উচিত। দেন আমি বলতে পারবো যে আপনি বই পড়েছেন। Thank you very much. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।